ব্যারিস্টার ও সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমনের পিছনে দাঁড়িয়ে মুখ চেপে হাসি দিয়ে আলোচনায় মডেল অভিনেত্রী peya jannatul. একাধারে তিনি আইনজীবীও। সম্প্রতি সায়েদুল হক সুমন বিভিন্ন ইস্যুতে গণমাধ্যমে কথা বলছিল, সহকর্মী হিসেবে পাশেই ছিলেন আইনজীবী peya. সেখানে তার মুচকি হাসিতে ঘায়েল নেটিজেনরা। ভিডিও ক্লিপটি নিয়ে বানানো হচ্ছে রিলস, মিম আর ভিডিও। যাকে নিয়ে এত হইচই তার কানেও গিয়েছে বিষয়টি। গণমাধ্যমে দেওয়া এক প্রতিক্রিয়ায় অভিনেত্রী বলেন, আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না, কারণ আমি বুঝি যারা দুই সেকেন্ডে উপরে ওঠাতে পারে তারা পরে এক সেকেন্ডেই নামিয়ে ফেলতে পারে। এ প্রসঙ্গে peya বলেন, আমি বুঝতে পেরেছি যারা কন্টেন্ট বা রিলস তৈরি করেছেন বেশিরভাগই তরুণ যুবক, তাদের আসলে জীবনে এখনও অনেক কিছু দেখার বাকি আছে। আসলে এগুলো ট্রেন্ডের মাধ্যমেই যাচ্ছে, যখন যে ট্রেন্ড আসে সেটাকেই অনুসরণ করে, এটাতে দোষের কিছু দেখছি না। দুই হাজার সাত সালে মিস bangladesh খেতাব অর্জন করেন peya jannatul. এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে দুই হাজার আট সালে। দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। এছাড়াও মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন peya. দুই হাজার বারো সালে চোরাবালির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় তার। দুই হাজার তেরো সালে বাহরাইনে আয়োজিত ইন্টারন্যাশনাল প্রিন্সেস প্রতিযোগিতায় বিচারক ছিলেন তিনি। এছাড়া দিল্লি, প্যারিস, নিউ ইয়র্কের মতো বিভিন্ন শহরে অনুষ্ঠিত ফ্যাশন উইকেও অংশ নিয়েছেন peya.